হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো গতকালকে আমার বরের জন্মদিন ছিল, তো সেই জন্যই আমরা একটু বের হয়েছিলাম।
আজকে আমার জন্মদিন, তাই মা মহামায়া মন্দিরে সবাই মিলে পুজো দিতে যাচ্ছি।
বের হয়েছিলাম বলে পুজো দিতে বকরিবাড়ি মহামায়া মন্দিরে গেছিলাম। কারণ আমার হাজবেন্ডের বার্থডেতে আমরা কেক কাটিং করি না, মানে ছোটোর থেকেই মা মানে আমার শাশুড়ি মা মানে কেক কাটিং এসব করতো না, তো এখন এগুলো নিয়ম করতে ভয় পায়, তো তার জন্য আমাদের কেক কাটিং এগুলো হয় না। সেদিন আমরা কী করি, সেদিন আমরা একটু পুজো দিয়ে আসি মন্দিরে গিয়ে। তো এবার আমরা ডিসাইড করলাম চলো আমরা, বন্ধও ছিল আর দোকান অন্যবার খোলা থাকে, তার জন্য কোথাও আমরা বের হতে পারি না। তো রবিবার ছিল, তার জন্য আমরা ডিসাইড করলাম মহামায়া মন্দিরে যাব।
হুম
তো প্রথমে আমরা স্নানঘাটে চলে গেছিলাম।
হুম,
স্নানঘাট থেকে পুজো টুজো দিয়ে তারপর আমরা গিয়েছিলাম বকরিবাড়ি মহামায়া মন্দির।
ঠিক আছে।
আর জানো না তো, আমি হলো স্নানঘাটে পুজো টুজো দেওয়ার পর একটু ফটোশ্যুট মানে ফটো উঠতে গিয়ে এদিকে আমার বাটাটা হাতে ছিল, তা আমি তো লক্ষ্য করিনি, তো বাটাটা পিছন থেকে কে জানি আমার হাত টান দিল। আমি প্রথমে ভাবছি যে আমার ছেলে শুনু হবে, মানে এভাবেই আমার হাতটা ধরেছিল।
মা মহামায়া মন্দির, আমরা আসলাম পুজো দিতে।
তো ধরার পর আমি ছেলে ভেবে আমি আর পিছনে তাকাইনি। তো নেক্সট বার কী করলো, আবার আমার হাত টান দিয়ে মানে প্রসাদ যা ছিল সব নিয়ে চলে গেল। তো তোমরা বলো তো আমি কার কথা বলছি, আমার ছেলে না অন্য কারো কথা? এটা তোমাদের উপরে ছাড়লাম, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। অ্যান্ড দেখো এই যে বাবু মশাইরা বসে আছে, এই বাবু মশাইদের মধ্যেও হতে পারে, তো তোমরা অবশ্যই জানিও কিন্তু।
আস্তে আবার পড়ে যাবা। হুম।
অ্যান্ড প্লিজ প্লিজ কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, কমপ্লিট ভিডিওটা দেখো।
হুম। হুম।
যেরকম আগের ভিডিওতে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, প্লিজ এই ভিডিওটিতেও অনেক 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 ভালোবাসা দিয়ে ভরিয়ে দিও, কারণ তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমি এমন ভিডিওগুলো করি।
হুম।
তো আর স্নানঘাটে পুজো টুজো দেওয়ার পর আমার শরীরটা মানে খারাপ লাগছিল, তো বকরিবাড়ি গিয়েছিলাম, সেখানে সেরকম আমরা ভিডিও করিনি, কারণ আমার বললামই আমার শরীর খারাপ লাগছিল। ওখানে পুজো টুজো দেওয়ার পর আর ওপরেও উঠিনি, পাহাড়ের ওপরেও উঠিনি, মানে শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো ওখানে পুজো দেওয়ার পর আমরা রিটার্ন একটা হোটেলে গেছিলাম খাওয়ার জন্য, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো সেখানের ভিডিও সেরকম ক্যাপচার করিনি। আর এখানেও আর এতটা কালকে গরম ছিল, গরমে এত খারাপ লাগছিল, এদিকে তো না খেয়ে গেছিলাম যে পুজো দিব করে, তারপর এদিকে গরম, মানে শরীরটা এত খারাপ লাগছিল, মানে কতক্ষণে বাড়িতে আসবো এরকম মনে হচ্ছিল। তাও ভালোই এনজয় করেছি ছেলে আর বরের সাথে, খুব ভালো লাগলো ঘুরে এসব, মানে এরকম একটা দিনে, এত একটা সুন্দর দিনে পুজো দিয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
পুজোটা হয়ে গেছে।
আর তোমরা আমার কাছ থেকে কেমন টাইপের ভিডিও চাও সেটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে কি আমার তোমাদের সাথে কিন্তু ভিডিওগুলো পোস্ট করতে খুব সুবিধা হবে।
বাবা, পড়বি কিন্তু,
তো তোমাদের যদি কোনো রিকমেন্ডেড থাকে যে দিদিভাই এরকম টাইপের ভিডিও করো বা এমন টাইপের ভিডিও করো, অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও করার। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, আমরা কিন্তু এই উপরে উঠিনি।